কৃষাণুর মুখ থেকে সমস্ত কুকীর্তির কথা জানতে পেরে বুবলাইকে এবার হাসপাতালে উচিত শিক্ষা দিয়ে দিল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনীরা সবাই চলে আসে হাসপাতালে, আর এসে রিসেপশনে কিষাণুর কথা জিজ্ঞাসা করলে তখন কিষাণুকে জানিয়ে দেয় যে উনি যে লোকগুলির কথা বলেছেন ওনারা এসে গেছেন। কিষাণু তখন বলতে লাগলো, ওদেরকে একটু অপেক্ষা করতে বলুন, আমি আর দুটো রুগী আছে, রুগীগুলো দেখে আসছি। এরপরে কি ওরা অপেক্ষা করতে থাকে। এদিকে কমলিনী তখন বলতে লাগলো, আমার বড্ড ভয় করছে, হুম কোনো কিছু হলো না তো ছেলেটার আবার। এদিকে কিষাণু চলে আসে সেখানে, আর তখনই সেখানে এসে রিসেপশনে সে মেয়েটা বলতে লাগলো, কিছু খাবেন? মিঠি তখন ওদের কাছে জল চাইলে তখন সেখানে একজন এসে জলটা দিয়ে যায়, আর জলের মধ্যে মিঠি হঠাৎ করে দেখতে পায় একটা পোকা। আর মিঠি তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি জলটা পাল্টে আসি, এই জলের মধ্যে পোকা, এই জলটা আমি কি করে খাবো? এই বলে জলটা নিয়ে যখন যাচ্ছিল তখনই ডাক্তার কিষাণু ওই দিক থেকে আসছিল, আর হঠাৎ করে কিষাণুর সাথে ধাক্কা লেগে জলের গ্লাসটা পড়ে যায়, এমনকি কিষাণুর শার্টটা পুরোটাই ভিজে যায়। তখনই কিষাণু প্রচণ্ড রেগে যায় মিঠির উপরে আর বলতে লাগলো, দেখে চলতে পারো না? মিঠি তখন বলতে লাগলো, সরি ভুল হয়ে গেছে। তখনই কিষাণু বলতে লাগলো, সরি মানে এটা একটা হাসপাতাল, এখানে অনেক রুগী পেশেন্টদেরকে দেখতে আসে বাড়ির লোকজনরা, সবাই এখানে ঘোরাঘুরি করে, আর যেভাবে কাঁচের গ্লাসটা ভেঙে গুরু গুরু হয়ে গেছে, এখানে তো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, সরি বললে হয়ে যাবে, দেখে শুনে হাঁটবে তো। তখনই মিঠি রেগে যায় আর বলতে লাগলো, আমি তো আপনাকে বলেছি যে আমাকে আর ভুল হয়ে গেছে, তারপরেও আপনি এভাবে চেঁচামেচি করছেন কেন? এদিকে তো রীতিমতো ভয় পেয়ে যায় কমলিনী, হতবাক হয়ে যায় নতুন মিঠি আর এইভাবে কিষাণু ঝগড়া দেখে। কিষাণু তখন বলতে লাগলো, শুনুন আপনি অন্যায় করছেন, তার উপর আপনি এত বড় বড় কথা বলছেন কেন? তখনই মিঠি বলতে লাগলো, আমি তো কোনো অন্যায় করিনি, কোনো অন্যায় করিনি। এরপরে কিষাণু চলে আসে সেই নতুনের কাছে, আর এসে বলতে লাগলো, স্যার আপনি এসেছেন, ওনাকে চিনেন? উনি কি আপনার কোনো রিলেটিভ? তখন এই কথাটা বলতে তখন বলতে লাগলো, হ্যাঁ আমি ওনাকে ওকে চিনি। এই কথা বললে তখন বলতে লাগলো, দেখুন না, দেখুন কিভাবে হাঁটাচলা করে, হঠাৎ করে দেখুন এখানে একটা কাঁচের গ্লাস ভেঙে কি অবস্থা করেছে, এখানে অনেক লোকজন আসে ঘোরাঘুরি করে, তারা তাদের রুগীকে দেখতে আসে, কোনো যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় বলুন তো, আবার দেখুন সমস্যা সৃষ্টি করে, আবার বড় বড় কথা বলছে, দেখুন না আপনি দেখুন। তখন মিঠি বলতে লাগলো, আমি তো অন্যায় করিনি, আমি যেটা সত্যি সেটাই বলেছি, আপনাদের হাসপাতালে আমি একে জল দিয়েছি আর সে জলের মধ্যে পোকা, সেটা কি আমার দোষ? এটা তো আপনাদের হাসপাতালেরই দোষ, তার উপর আপনি এখন চেঁচামেচি করছেন। এই কথাটা বললে নতুন তখন বলতে লাগলো, আরে বাবা আমি তো সবসময় জানতাম যে আমার মিঠিমা অনেকটা রাগী, এখন তো আমার রাগী স্টুডেন্টটাও দেখি তার থেকেও বেশি রাগী, ওরা দুজন তো এমনভাবে ঝগড়া শুরু করে দিয়েছে। এদিকে কিষাণু সুইপারকে বলতে লাগলো, তাড়াতাড়ি এসে যেন সে কাচের টুকরোগুলো পরিষ্কার করে নিয়ে যায়। অন্যদিকে কমলিনী বারবার বলতে লাগলো, মিঠি এই মিঠি শান্ত হো, এইভাবে চেঁচামেচি করিস না। মিঠি তখন বলতে লাগলো, কেন মা তুমি বুঝতে পারছো না? এরপরে কিষাণু বলতে লাগলো, স্যার কেমন আছেন? এই বলে যখনই প্রণাম করতে যাবে তখন বলতে লাগলো, না না প্রণাম করতে হবে না, আগে বলো আমাদেরকে এখানে কেন ডেকেছো? তখন এই কথা বললে কিষাণু বলতে লাগলো, হ্যাঁ আপনাদেরকে বলার জন্য ডেকেছি, তবে আপনার কথা না আমরা বলতে পারছি না। এই কথা বলতে তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ জানি তো তুমি আমার প্রথম ব্যাচের স্টুডেন্ট ছিলে, তারপরে তো তুমি মেডিকেলে চলে এসেছো, তোমার কথা কি আমরা ভুলতে পারি? তখন কিষাণু বলতে লাগলো, ওদেরকে তো চিনতে পারিনি, ওরা ওরা কারা? আর রুদ্রপলাশে বা আপনার কে হয়, আপনি এর সাথে তার কিসের সম্পর্ক? এই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, রুদ্রপলাশ আমার সন্তান তুল্য। তখনই কমলিনী বলে উঠে, ও আমার ছেলে, আমি কি একবার আমার ছেলেকে দেখতে পারবো? কিষাণু তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ পারবেন তো, কোনো সমস্যা নেই, আপনার ছেলের তেমন কোনো সমস্যা হয়নি যে এতটা আপনি ব্যতিব্রত ব্যস্ত হচ্ছেন। তারপরে বলতে লাগলো, ও হলো রুদ্রপলাশের ভাই আর ছোট ভাই, আর ও হলো বোন। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ ও আমার ছোট ছেলে আর এটা আমার ছোট মেয়ে। এই কথাটা বলতে তখনই নতুনকে বলতে লাগলো, ওনাকে ওনাকে তো আমি চিনতে পারলাম না। নতুন তখন বলতে লাগলো, ও আমার স্ত্রী। এই কথাটা বলাতে তখন খুব খুশি হয়ে যায় কৃষাণু। কৃষাণু তখন বলতে লাগলো, কনগ্রেচুলেশন স্যার, পার্টিটা তো দেওয়া বাকি রয়ে গেছে, তবে আপনার বাড়িতে গিয়ে কিন্তু আমি এক কাপ কফি খেয়ে আসবো। এই কথাটা বললে নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ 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 আমি খুব খুশি হব তুমি যদি বাড়িতে যাও। এরপরে বলতে লাগলো, স্যার যে বিষয়টা নিয়ে আপনার সাথে কথা বলতে আপনাকে এখানে ডেকেছি সেই বিষয়টা আমি ভেবেছি সরাসরি বললেই ভালো হয়। মিঠি তখন রেগে বলতে লাগলো, আমি এখানে থাকতে পারবো না, আমি একটু দাদাভাইয়ের কাছে যাচ্ছি। নতুন তখন বলতে লাগলো, এ মিঠি দাদাভাইয়ের কাছে গিয়ে কি করবে, ওখানে কিন্তু বর্ষা আছে। এই কথাটা বললে তখন কিষাণু বলতে লাগলো, হ্যাঁ ওনার স্ত্রীটা না একদম বাজে মহিলা, উনা ওনার না কোনো ব্যবহারে ভালো না। তখন এই কথা বললে কি নতুন তখন বলতে লাগলো, কি হচ্ছে আমাকে খুলে বলো তো কিষাণু, আমি না সত্যি বুঝতে পারছি না। কিষাণু তখন বলতে লাগলো, শুনুন স্যার, আমাকে তুমি করে বলবেন না, আমাকে তুই করে বললে আমি খুব খুশি হবো। কিষাণুর কথা শুনে তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে কি হয়েছে বল, আমি শুনতে চাই। তখন কিষাণু বলতে লাগলো, আরে আপনারা যেটাকে একটা অ্যাক্সিডেন্ট ভাবছেন সেটা কিন্তু অ্যাক্সিডেন্ট না, এটা ইচ্ছে করে ঘটানো হয়েছে। এই কথাটা বলার সাথে সাথে তখন কমলিনী বলে উঠে, কি বলতে চাইছো তুমি, আমি ঠিক বুঝতে পারলাম না। তখনই কিষাণু বলতে লাগলো, হ্যাঁ উনি জ্বরের ওষুধ একটু ডাবল ডোজ খেয়ে দিয়েছেন, সেই জন্য এমন অবস্থা হয়েছে। প্রথমে আমরা ডাক্তাররা সবাই ভয় পেয়ে গিয়েছিলাম ওনার শরীরের কন্ডিশন দেখে, কারণ উনি আমার অ্যাডমিট আমার এখানে অ্যাডমিট হয়েছিলেন। এরপরে আমাকে একটা কাজে দিল্লি যেতে হয়েছিল, তারপর আমি এসে সমস্ত কিছু আমি তথ্য দেখলাম, দেখার পরে আমি যা বুঝলাম তারপরে আমি আপনাকে জানাতে বাধ্য হলাম, কারণ এই কেসটার সাথে যেহেতু আপনিও জড়িত তাই আমি আপনাকে কথাটা বলতে বাধ্য হলাম। কমলিনী তখন বলতে লাগলো, কি বলছো তুমি এসব, কি বলছো? তখন কিষাণু বলতে লাগলো, হ্যাঁ ম্যাডাম আমি যেটা বলছি এটা একদম সত্যি কথাই বলছি, উনি কোনো ঘুমের ওষুধ খাননি বা ওনার শরীরের কন্ডিশন তেমন একটা খারাপ হয়নি, আমি সত্যি কথাই আপনাদেরকে বলছি। আর সেই সত্যিটা জানানোর জন্যই কিন্তু আমি আজকে আপনাদেরকে এখানে ডেকেছি। আর সেই মুহূর্তে তখন বর্ষা চলে আসে। বর্ষা এসে বলতে লাগলো, ডাক্তারবাবু, আপনি যে ওষুধগুলো চেঞ্জ করে দিবেন বলেছেন সেগুলি কি এক্ষুনি চেঞ্জ করে দেবেন? তখন কৃষাণু বলতে লাগলো, ও না, আমি এক্ষুনি চেঞ্জ করব না। এই কথাটা বলতে বর্ষা তখন কমলিনী নতুন সবাইকে দেখে বলতে লাগলো, ওরা ওরা এখানে কি করছে? ওরা সবাই দলবদ্ধ হয়ে এখানে কেন এসেছে? সহানুভূতি দেখাতে? সহানুভূতি দেখানোর তো কোনো দরকার নেই। ওদের জন্য আজকে আমার এই অবস্থাটা হয়েছে, আমার স্বামীর এমন অবস্থার জন্য ওরাই দেয়। তখনই কৃষাণু রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, কি বলছেন আপনি? আপনার মাথা ঠিক আছে? আপনি ঠিকভাবে কথা বলুন। বর্ষা তখন বলতে লাগলো, আমার মাথা একদম ঠিক আছে, আপনি জানেন না ডাক্তারবাবু, ওনার জন্য আজকে আমার স্বামীর এমন অবস্থাটা হয়েছে। ওনারা কি করেছেন সেটা জানেন? ওনার মা আরেকটা বিয়ে করেছে, সেই জন্য তো আমার স্বামী এটা সহ্য করতে না পেরে এই ঘুমের ওষুধগুলি খেয়ে ফেলেছে। এদিকে কমলিনী তখন বলতে লাগলো, বুবলা এই কাণ্ডটা ঘটাতে পারলো? ও ডাক্তারবাবু, কৃষাণু তখন বলতে লাগলো, হ্যাঁ, আমি তো সে সত্যিটা আপনাদেরকে জানানোর জন্য এখানে এসেছি। বর্ষা তখন বলতে লাগলো, এখানে তোমরা থাকবে না, থাকবে না এখানে, এখান থেকে বেরিয়ে যাও। তোমাদেরকে আমি কিচ্ছুতে রুদ্রের সাথে দেখা করতে দেবো না। আজকে রুদ্রের এই পরিণতির জন্য তোমরাই দায়ী, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও, আমার স্বামীকে কারোর দেখা লাগবে না। তখন ডাক্তারবাবু বলতে লাগলো, আপনি কার সাথে কি ব্যবহার করছেন আপনি বেশ ভালো জানেন? তখনই বলতে লাগলো, হ্যাঁ জানবো না কেন, ওরাই তো রুদ্রের বাড়ির লোক, আর ওদেরকে আমি কিছুতে দেখা করতে দেবো না, ওদের জন্য আজকে আমার স্বামীর এমন অবস্থা হয়েছে। তখনই কিষাণু প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, শুনুন, ভদ্রভাবে কথা বলবেন, আমি কিন্তু আপনাকে এবার পুলিশে দিতে বাধ্য হব, আপনার জন্য কিন্তু আজকে এমন কাণ্ডটা হয়েছে। এটা বেশ ভালো করে জানেন, আপনার স্বামী কোনো ঘুমের ওষুধ খায়নি, আপনার স্বামী জ্বরের ওষুধ একটু মানে বাড়িয়ে খেয়ে নিয়েছে, সেই জন্য এমন অবস্থা হয়েছে। আর সমস্ত প্রমাণ তথ্য কিন্তু আমাদের হাতে আছে, চাইলে আমরা কিন্তু এখনই আপনার নামে কমপ্লেন করতে পারি। বর্ষা তখন বলতে লাগলো, শুনুন, আপনি পেশেন্ট এর বাড়ির লোকের সাথে এমনভাবে কথা বলতে পারেন না, আমি কিন্তু সিওকে জানাতে বাধ্য হব। তখনই কিষাণু আরও রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, আপনার যাকে ইচ্ছে আপনি তাকে জানান, কিন্তু কিচ্ছুটি হবে না, কিচ্ছুটি হবে না, সমস্ত তথ্য প্রমাণ সব কিছু আমাদের কাছে আছে। কমলিনী তখন প্রচণ্ড রেগে যায় বুবলাইয়ের উপরে আর বলতে লাগলো, সামান্য জ্বরের ওষুধ বাড়িয়ে খেয়েছে সে মাকে এভাবে অপদস্থ করার জন্য, আমি ওকে কিছুতেই ছাড়বো না, কিছুতেই আমি ওকে ছাড়বো না। আর তখন চিৎকার, বাইরে শব্দ শুনে বুবলাই বলতে লাগলো, বাইরে এত কিসের আওয়াজ? এদিকে কমলিনী ছুটে যায় বুবলাইয়ের কাছে আর গিয়ে বুবলাইকে বলতে লাগলো, তোর মতো কুলাঙ্গার ছেলেকে না আমি ছেলে বলে পরিচয় দিতে আমার লজ্জা হচ্ছে, তুই এতটা স্বার্থপর যে তুই মায়ের সুখটা সহ্য করতে পারলি না, শেষ পর্যন্ত জ্বরের ওষুধ বাড়িয়ে খেয়ে তুই এই নাটকটা করতে পারলি, তোর মায়ের সাথে এতটা বিশ্বাসঘাতকতা করতে পারলি, কি করে করতে পারলি? বর্ষা তখন বলতে লাগলো, খবরদার, খবরদার, আমার স্বামীকে কেউ কিছু বলবে না। তখনই কমলিনী রেগে গিয়ে বলতে লাগলো, ওকে আমি ওকে আমি ছাড়বো না।